সৃষ্টির সেরা সৌন্দর্যের মধ্যে অন্যতম হচ্ছে পাহাড়। সীতাকুণ্ড বাজারের chondronath pahar সম্পর্কে আজকে আলোচনা করব। সীতাকুণ্ড বাজার থেকে 4 কিলোমিটার পূর্বে চন্দ্রনাথ পাহাড়টি অবস্থিত। এই পাহাড়টির উচ্চতা 1020 ফুট। এই পাহাড়ে ওঠার জন্য দুইটি পথ রয়েছে। ডান দিকের পথে সিঁড়ি রয়েছে এবং বাম দিকের পথে পাহাড়ি রাস্তা। আপনারা চাইলে যে যেখানটা ব্যবহার করতে পারবেন। এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিদিনই দূর দূরান্ত থেকে অনেক দর্শক দর্শন করতে এখানে আসেন। পাহাড়ে রয়েছে চন্দ্রনাথ মন্দির, হিন্দু ধর্মাবলম্বীদের একটি তীর্থস্থান। অনেক ধর্মভক্ত ব্যক্তিরা এখানে তাদের ধর্মীয় কার্যকলাপ সম্পাদনের জন্য চলে আসেন। সীতাকুণ্ড পাহাড়ের একেবারে বর্ষার সময় এই রাস্তাগুলো চলাফেরা করতে অনেকটা সাবধানতা অবলম্বন করতে হয়। বৃষ্টির কারণে অনেক পিচ্ছিল রাস্তা, দুর্ঘটনা ঘটতে পারে। তাই বর্ষার টাইমে ভ্রমণ পিপাসুরা ভ্রমণ করতে আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন। রাস্তার পথ ধরে হাঁটার জন্য প্রয়োজনে এখানে লাঠি নেবেন, লাঠি ভাড়া পাওয়া যায়। আর Sitakundu pahar হচ্ছে চট্টগ্রামের hill রেঞ্জের মধ্যে একটি উল্লেখযোগ্য hill রেঞ্জ। এই Sitakundu pahar বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে, ভারত পর্যন্ত এর সীমানা, ভারত বাংলাদেশ সীমান্ত জুড়ে আর কি সীতাকুণ্ড পাহাড়টি অবস্থিত। আপনারা চাইলে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে এখানে আসতে পারেন এবং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারেন।